আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, ওয়া বা'দ। ইমাম আবু হানিফা বিষয়ক ইমাম শাফি থেকে যে সকল তাদিল বর্ণনা করা হয় সেগুলির পর্যালোচনার দ্বিতীয় পর্বে আমরা এসেছি। এ পর্বে আমরা ইমাম শাফি থেকে ইমাম আবু হানিফার ফকাহাত বিষয়ে যে সকল রিওয়ায়াত প্রণয়ন করা হয়েছে ওইগুলো নিয়ে আলোচনা করব। মূলত এই সকল রিওয়ায়াত প্রণয়ন করা হয়েছিল যেন লোকদেরকে ইমাম শাফির মাযহাব থেকে সরিয়ে হানাফি মাযহাবের দিকে লোকদেরকে ধাবিত করা যায়। কেননা ইমাম শাফি রাহিমাহুল্লাহ তাআলার ফিকহি জ্ঞান ওই যুগে সবার নিকট গ্রহণযোগ্য ছিল এবং সকলেই ইমাম শাফি থেকে মুগ্ধ ছিলেন, মানে ওনার প্রতি সবারই ইন্টারেস্ট খুব বেশি ছিল ওই সময়ে। সুতরাং এটি থেকে যদি মানুষকে অন্যদিকে ঝুঁকাতে চায় তাহলে অবশ্যই তাকে এমন একজন ব্যক্তিকে তার মুখ থেকে অথবা তার থেকে এমন কিছু বক্তব্য আবিষ্কার করতে হবে কিংবা বাহির করতে হবে কিংবা তার নামে বানাতে হবে যেটি এর উপর দালালত করে কিংবা প্রমাণ বহন করেন যে অন্য একটি মাযহাবের ফকিহ তার চেয়ে অধিক বড় ফকিহ ছিলেন। সুতরাং এই উদ্দেশ্যে, এই মন্দ উদ্দেশ্য হাসিলের জন্য তারা এই সকল রিওয়ায়াত প্রণয়ন করেন। যেমন খতিব বাগদাদি রাহিমাহুল্লাহ তার তারিখে বাগদাদের 15তম খণ্ডের 474 নম্বর পৃষ্ঠায় আলী ইবনুল কাসেম থেকে, তিনি আলী ইবনে ইসহাক আল মাদারি থেকে, তিনি জাকারিয়া বিন আব্দুর রহমান থেকে, তিনি আবদুল্লাহ বিন আহমদ থেকে, তিনি হারুন বিন সাঈদ থেকে, তিনি ইমাম আশ-শাফি রাহিমাহুল্লাহ থেকে বর্ণনা করেন। ইমাম শাফি রাহিমাহুল্লাহ বলেন, মা রাআইতু, আমি দেখিনি, আফকাহা মিন আবি হানিফাতা, আবু হানিফার চেয়ে অধিক কোনো বড় ফকিহ কিংবা পণ্ডিতকে আমি দেখিনি আমার এই দুই চোখ দ্বারা। ওয়া হাযা ইসনাদুন দাঈফুন, এই সনদটি খুবই দুর্বল, জিদ্দান, কেন? লি জাহালাতে জাকারিয়া বিন আব্দুর রহমান, এখানে একজন রাবি রয়েছেন যার নাম হচ্ছে জাকারিয়া বিন আব্দুর রহমান, সে হচ্ছে মাজহুল রাবি। ওয়া কাযালিকা হারুন বিন সাঈদ, এই হারুন বিন সাঈদও সেও একজন মাজহুল রাবি। লা তুরাফু লাহু রিওয়ায়াতুন আনি শাফি, ইমাম শাফি থেকে তার কোনো রিওয়ায়াত বিষয়ে জ্ঞাত জানা যায় না। ওয়া ইউআক্কিদু দু'ফাল আখরি সুবুতুন কাসীরুন মিনাল আকওয়াল আনি শাফি ফি যাম্মি আবি হানিফাতা। আর এই যে রিওয়ায়াতটি দুর্বল, এই রিওয়ায়াতটি দুর্বল হওয়ার বিষয়ে তাকিদ করে কি বিষয়টি, যে ইমাম শাফি রাহিমাহুল্লাহ থেকে আবু হানিফার নিন্দার বিষয়ে, সমালোচনার বিষয়ে অসংখ্য সহিহ তার বিশ্বস্ত ছাত্রদের থেকে প্রমাণ পাওয়া যায়, যেগুলো এর উপর আরো তাকিদ করে যে এই রিওয়ায়াতটি দুর্বল। সুতরাং এগুলো কেন প্রচার করা হয়েছিল? নিশ্চয়ই একটি মহলের কুদৃষ্টি ছিল ইমাম শাফি রাহিমাহুল্লাহ ইলমের প্রতি, এবং সেটিকে নাকচ করার জন্য তারা এ ধরনের পায়তারা ইস্তেমাল করত, বিভিন্ন যুগেই করেছে তারা, এবং এগুলো এখন পর্যন্ত সমাজে সবার মুখে শোনা যায়, অথচ এগুলো সকলেই মিথ্যা কিংবা ইমাম শাফির উপর মিথ্যা কথা আরোপ করা হয়েছে। আল খতিব বাগদাদি একই খণ্ডের অর্থাৎ 15তম খণ্ডের 474 নম্বর পৃষ্ঠার মধ্যে তিনি উল্লেখ করেন, মুহাম্মদ বিন আলী আল ওয়াইজের সনদে, তিনি উবাইদুল্লাহ বিন উসমানের সনদে, তিনি ইব্রাহিম বিন মুহাম্মদ আল বুখারীর সনদে, তিনি আব্বাস ইবনে উজাইর আল কত্তানের সনদে, তিনি হারমালা বিন ইয়াহিয়ার সনদে, তিনি ইমাম শাফি রাহিমাহুল্লাহ থেকে বর্ণনা করেন। ইমাম শাফি বলেন, মান আরাদা আন ইয়াতাবাহহারা ফিল ফিকহি, যে ব্যক্তি ফিকহের মধ্যে সুদক্ষ হতে চায়, যে ফিকহের মধ্যে পাণ্ডিত্য অর্জন করতে চায়, ফাহুয়া ইয়ালুন আলা আবি হানিফাতা, সে যেন ইমাম আবু হানিফার মুখাপেক্ষী হয়। কেননা ইমাম আবু হানিফার মুখাপেক্ষী হওয়া ব্যতীত, ইমাম আবু হানিফার মুখাপেক্ষী হওয়া ব্যতীত কেউ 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 ফিকহের মধ্যে পণ্ডিত হতে পারবে না। সমুদ্রের যে ইলম রয়েছে, গভীর ইলম, তারা সে অর্জন করতে পারবে না। তাহলে যদি ফিকহের যে ইলম সেটা অর্জন করতে হয়, তাহলে তাদের অবশ্যই অবশ্যই ইমাম আবু হানিফার মুখাপেক্ষী হতে হবে। ওয়াহাজা ইসনাদুন দাঈফুন জিদ্দান, এই সনদটি খুবই দুর্বল। লি জাহালাতি আব্বাস বিন উজাইর, কেননা এখানে একজন রাবি রয়েছেন আব্বাস বিন উজাইর, সেও জয়ীফ। ওয়ালা ইউরফ মান হুয়া, সে কে তার বিষয়ে জানা যায় না, অর্থাৎ সে মাজহুল রাবি, তার বিষয়ে সে কে সে জানা যায় না, তার জাহালাতের জন্য এই রিওয়ায়াতটি দুর্বল। বা মিসলুহু, তার মতো কোনো রাবি, লা ইউতামাদ আলাইহি ফি তাসিসি তাওসিকিন আও মাদহিন ওয়া খাসাত আন শাফি ওয়া ফি মাসআলাতিন কাহাজিহি, অর্থাৎ তার মতো একজন রাবি, তার উপর ডিপেন্ড করা যায় না, তারপর নির্ভর করা যায় না কোনো ব্যক্তির বিষয়ে তৌসিকের ভিত্তি স্থাপন করার জন্য কিংবা প্রশংসা তার ভিত্তি স্থাপন করার জন্য। বিশেষ করে ইমাম শাফি থেকে এ ধরনের প্রশংসার ক্ষেত্রে বা এ ধরনের ব্যক্তির ক্ষেত্রে ইমাম শাফি থেকে এ ধরনের প্রশংসা ভিত্তি যদি আপনি স্থাপন করতে চান, তাহলে অবশ্যই অন্তত অ্যাটলিস্ট হাসানুল হাদিস পর্যায়ের, সালেহুল হাদিস পর্যায়ে একজন রাবিকে আনতে হবেন। এখানে মাজহুল দ্বারা আপনি কীভাবে ইস্তেমবাদ করতে পারেন, মাজহুলের উপর কীভাবে আপনি ডিপেন্ড করতে পারেন, এটি কখনো শোভনীয় নয়। সুতরাং আপনারা এমন কোনো রিওয়ায়াত নিয়ে আসেন ইমাম শাফি থেকে যেগুলোর মধ্যে কোনো অন্তত অ্যাটলিস্ট সালিহুল হাদিস, মুস্তাকিমুল হাদিস পর্যায়ে কোনো রাবি রয়েছেন। এ ধরনের মাজহুল রাবি দ্বারা আপনারা ইস্তেমবাদ করিয়েন না, এ ধরনের রিওয়ায়াতগুলো প্রচার করিয়েন না, সতর্ক থাকুন এই সকল বিষয়ে। ইমাম শাফি থেকে কীভাবে আপনারা আন্তাজি কথাবার্তাগুলো প্রচার করছেন। একইভাবে খতিব বাগদাদি রহমাল্লাহ তার তারিখে বাগদাদের 15তম খণ্ডের 475 নম্বর পৃষ্ঠায় তিনি রিওয়ায়াত বর্ণনা করেন। তিনি কি বলেন? এ সনদটি ইমাম আশ-শাফি থেকে, ক্বালা মান আরাদা আন ইয়ারিফাল ফিকহ, যে ব্যক্তি ফিকহ জানতে চায়, ফিকহের বিষয়ে জ্ঞান উপলব্ধি করতে চায়, ফালিয়ালজাম, সে যেন লাজিম করে নেয়, আবা হানিফাতা ওয়া আসহাবাহু, আবু হানিফা এবং তার সাহাব বা তার আসহাব কিংবা তার সাথীদেরকে সে যেন নিজের উপর আবশ্যক করে নেয়, তাদের বিষয়, তাদের কিতাবগুলো নিয়ে ঘাটাঘাটি করে। কেন? ফাইন্নান নাসা, কেননা কুল্লুহুম, ফাইন্নান নাসা কুল্লাহুম, কেননা সকল নাস, সকল ব্যক্তি, ইয়ালুন আলাইহি ফিল ফিকহি, কেননা আবু হানিফার ফিকহের ক্ষেত্রে আবু হানিফার এই মুহতাজ কিংবা মুখাপেক্ষী, কেননা ফিকহের ক্ষেত্রে তারা সকলেই আবু হানিফার শরণাপন্ন তাদের হতেই হবে। তাই কেউ যদি ফিকহের বিষয়ে জ্ঞান অর্জন করতে চায়, ফিকহ বিষয় জানতে চায়, তাহলে সেজন্য আবু হানিফা এবং তার সাথীদেরকে লাজেম করে নেয় নিজের উপর। ওয়া হাযা ইসনাদুন মাকযুবুন, এই রিওয়ায়াতটির সনদ মাকযুব। ওয়া ফিহি আহমদ আল হাম্মানি, এই সনদের মধ্যে একজন রাবি রয়েছেন যিনিকে বলা হয়, সনদের রাবিকে যদি আমরা পুরোপুরি যে আহমদ বিন সাল্লাত আল হাম্মানি, এই আহমদ ইবনে সাল্লাত আল হাম্মানি এই রাবির বিষয়ে বলা হচ্ছে যে কাযযাব, কাযযাব, কাযযাব। ইমাম আবু হানিফা থেকে বেশিরভাগ রিওয়ায়াত যেগুলো তাদিলে বর্ণনা করা হয় সেখানে এই রাবিটি থাকে। একে ভালো করে মাথায় একদম চোখ দ্বারা এর নামটা মুখস্থ করে নেন। এটি খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয়। ইমাম আবু হানিফা বিষয়ক একদম কি 70% রিওয়ায়াত এই রাবিটাই বর্ণনা করছে, যেগুলো তাদিলের ক্ষেত্রে সে বর্ণনা করে। সে খুবই একজন মিথ্যুক একজন রাবি ছিলেন, মুহাদ্দিসদেরকেও তাকে সিকাহ বলে নাই, সকলে তার উপর কাযযাব হওয়ার অভিযোগ আরোপ করেছেন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।